মূলত মনও যা আত্মাও তা, পরমাত্মাও তা। ডিপ নলেজ নিয়ে নাও, মূলত সবটাই এক। মানে সূক্ষ্ম ফর্ম থেকে মোটা ফর্ম, আরো মোটা ফর্ম, আরো মোটা ফর্ম, আরো। তুমি এটাকে তুমি যদি ধরো একদম ওই অব্দি পৌঁছে যেতে পারবে। তুমি নর্মদার যে কোনো একটা দূরের নদীকে, কোনো ঘাটকে যদি ধরো, তুমি ধীরে ধীরে ওটা ওই নর্মদার পারে পারে হাঁটতে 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 তুমি নর্মদার যেখান থেকে সৃষ্টি হয়েছে ওখানে তুমি চলে আসতে পারবে। নর্মদা পরিক্রমা মানুষ করে না, সাধুরা করে না, তোমরা জানো তো নর্মদা পরিক্রমা। নর্মদা কোথায় চলে গেছে, সেই কোথার থেকে, সেই পার থেকে যদি আসে নর্মদা, নর্মদায় চলে আসে, যেখান থেকে উৎসস্থল অমরকণ্টক না গেছো? আমি গেছিলাম একবার, আমি একবার গেছিলাম, দেখে এসেছি, পাড়গুলো দেখে এসেছি। এ মাথা থেকে ও মাথা পুরো ঘুরে আসবে নর্মদার, এটা একটা পরিক্রমা আছে। তপভূমি, তপভূমি নর্মদা, সরি সরি, তপভূমি নর্মদা। পাগল করে দেয় বইগুলো। আরেকটা বই পাগল করেছিল আমাকে, আজও মনে পড়ে, অমিয় নিমাই চরিত। কে কে পড়েছে কেউ অমিয় নিমাই চরিত? চৈতন্য, হ্যাঁ, যে স্বপ্না ম্যাম প্রচুর বই পড়েছে, স্বপ্না ম্যাম সব কমন পড়ে যাচ্ছে। অমিয় নিমাই চরিত, মহাত্মা শিশির কুমার ঘোষ। তাহলে কি হচ্ছে, তুমি যদি মনকে ধরো তাহলে তুমি পরমাত্মার কাছে পৌঁছে যাবে, যদি পরমাত্মাকে ধরো তাহলে তুমি মনে এসে যাবে, একই তো ব্যাপার। তাই বলছেন যে ব্রহ্ম, মন, আত্মা এ সকল কেবল কেবল সংজ্ঞাভেদ মাত্র, সংজ্ঞাভেদ। যখন মন আত্মাতে তখন আত্মা, আবার যখন তত্ত্বেতে তখন মন, তত্ত্বেতে তখন মন। ইন্দ্রিয় সকল মনের অধীন, এই যে আমার ইন্দ্রিয়, ইন্দ্রিয় সকল মনের অধীন, বুঝা গেল? মন আরেকটা আমি আরেকটু ভেঙে দিই, শ্বাস প্রশ্বাসের অধীন, শ্বাস প্রশ্বাস আত্মার অধীন। হ্যালো, বুঝে যাচ্ছি, আত্মা পরমাত্মার অধীন। এই তো সিম্পল হিসাব। NLP guided meditation class
ধীরে ধীরে নরম করে চোখ বন্ধ করুন। Inhale deeply and exhale slowly.
প্রতি সপ্তাহে সোম, মঙ্গল, বুধ ও বৃহস্পতি রাত 7:30 থেকে 9টা অবধি গাইডেড মেডিটেশন ক্লাস। সামান্য প্রণামী দিয়েই আপনারা এই ক্লাসগুলোতে আসতে পারবেন। জুম অনলাইনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটির ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, একবার পড়ে নিন। বিস্তারিত জানতে 9903680146 আগে +91 ইন্ডিয়া কান্ট্রি কোড দিতে ভুলবেন না। Thank you, thank you very much. আসুন ক্লাসে দেখা হবে।
তুমি ইন্দ্রিয় থেকে ধরে, তুমি ইন্দ্রিয়কে ধরেই তো পরমাত্মায় ব্রহ্মে পৌঁছাচ্ছ। হ্যাঁ গো, বোঝো খেলাটা বোঝো। তুমি ইন্দ্রিয়কে মানে মনকে ধরেই তো পরমাত্মায় পৌঁছাচ্ছ, পরমাত্মা হচ্ছ, ভগবান হচ্ছ, ঈশ্বর হচ্ছ, মনকে ধরেই তো নাকি? চঞ্চল মনকে স্থির করলে তো শিব। শিবকে যিনি স্থির, তাহলে জীবকে যিনি চঞ্চল। এক হয় জীব, এক হয় শিব, এই তো হয়। হ্যাঁ গো, তাহলে জীবকে যিনি চঞ্চল, 1 লাখ ভাইব্রেশনে আছেন মূলাধারে। শিবকে যিনি মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ গুটায় গুটায় নিয়ে আসা বোমে চলে আসছেন, জিরো ভাইব্রেশনে চলে এসছেন, তিনি শিব। তাকে শিব, তিনি শিব পদ পাচ্ছ। তার জন্য তোমার জটা হইতে লাগবে এমন কোনো ব্যাপার নেই। আমার তো চুলই নেই, তো জটার হবে কি করে? চাঁদ দেখো, ত্রিশূল দেখো, সাপ দেখো, সিম্বল। কিভাবে হলেন উনি, কি কি জয় করলেন, এগুলো সিম্বল। যোগীরা জানেন। তোমরা ধরে ধরে তারা পূজা করতেছো, ধরে তোমরা পুজো করছো। ওখানেও আছে শিব, ওখানেও আছে, ওখানেও কথা শোনেন, ওখানে ওই মন্দিরে শিব জাগ্রত, ওখানেও জাগ্রত, উনি জায়গা আছেন, আবার নাই, আবার আছেন, আবার নাই। এই তো হচ্ছে অ্যাকচুয়াল ফান্ডা। বোঝার চেষ্টা করো। যখন তুমি একদম উপরে যাচ্ছ তখন দেখছো কেউ নেই, যখন তুমি নিচে নামছো তখন দেখো অনেকে আছে। তাই কোনো কিছু হয় না, এটাও হয় না, ওটাই হয়, আবার সবটাই হয় না। তাই যোগীরাজ অত বড় উপরে, অত ওই জায়গায় উঠে বলছেন আজ কালীকো দেখা, কালীকো দেখা, আব কালিকা বাপ ইয়ানে ব্রহ্ম। তাহলে এইভাবে তোমরা পরমাত্মার অধীন আত্মা, পরমাত্মার অধীন এক ব্রহ্মই সমস্ত কিছু হইতেছে, সমস্ত কিছু। তাহলে তুমি ব্রহ্ম, ওটা হবে সূক্ষ্মতে চলে গেলে তুমি পরমাত্মা, একই ব্রহ্ম সব হইতেছে। গীতায় অনেক পড়েছো, বুঝতে পারছো না খেলাটা কি। এখন তো আমার গীতা ক্লাস শুরু হয়েছে, এখানে আরো সুন্দর করে ভাঙিয়ে তোমাদের বলবো কোথায় কি আছে না আছে। ওটা শুক্রবার দিন হয় রাত্রি 8টার সময়। জয় যোগীরাজ। সুরধনী গীতা আবার শুনবো বলে বহু মানুষের মেল এবং হোয়াটসঅ্যাপে বহুবার আবেদন করছেন অনেকদিন ধরে। আপনাদের অনুরোধে আবার শুরু হচ্ছে সুরধনী গীতা পাঠ ও তার যৌগিক ব্যাখ্যা।
সঙ্গে আধ্যাত্মিক আলোচনা, গীতায় ব্রহ্মবিদ্যা নিয়ে যেমন যেমন ভাবে যোগীগণ বোঝাতে চেয়েছেন, সেই গীতার ব্রহ্মবিদ্যার ব্যাখ্যা আপনারা নিজ ঘরে বসে অনলাইনে ক্লাসে এসে শুনতে পারবেন। শুনতে পারবেন সামান্য প্রণামীতেই এই সুরধুনি গীতা যৌগিক ব্যাখ্যা এই ক্লাসের নাম নথিভুক্ত করুন। নথিভুক্ত করার নম্বর 990-3680-146। যদি বাংলাদেশ থেকে শুনবেন ইন্ডিয়া কান্ট্রি কোড +91। আসুন ক্লাসে দেখুন। পূর্বজন্মে যে সত্যগুণের কার্য করিয়া আসিয়াছে, এ জন্মেও সত্যগুণের কার্য করিবে এবং পরজন্মেও করিবে। পূর্বজন্মে যে সত্যগুণে ছিল, এ জন্মে সে শৈশবাবস্থা হইতেই তাহার লক্ষণ সকল দেখা যায়। যেমন কেহ ব্যাঙ দেখিলে ভীত হয়, আবার কেহ হাত দিয়া ধরে, কেহ পুত্র শোকে অত্যন্ত কাতর হয়, কেহ অনুমাত্র শোক করেন না। কিন্তু পূর্ব জন্মানুসারে আত্মার হর্ষ, বিষাদ, ভয়, শোক, ক্রোধ ইত্যাদি কিছুই নাই। এই কথাটা কি বুঝলে কথাগুলো? তুমি যদি সত্যগুণের মানুষ হও, তুমি একবার খেয়াল করো, তুমি রোজ তুমি মানুষটা কেমন খেয়াল করো। তারাই বুঝতে পারবে যারা নিজেকে কাটাছাড়া করতে পারো। যারা ভিকটিম মোডে আছো, তুমি না অন্যের দোষ, যারা এই মোডে আছো তারা বুঝতে পারবে না। তোমার সঙ্গে কোনো গন্ডগোল হলে, তোমার কোনো কষ্ট হলে কে দায়ী, অমুকে দায়ী। যারা এই ফর্মে আছো তারা কিছু বুঝবে না। যারা এটা জানো যে আমার জন্য এটা আমি দায়ী, আমাকে শুধরাতে হবে, তারা বুঝবে না। আর এই যে আমি দায়ী, এটা মাত্র 5% লোক বুঝতে পারে, বাকি তো সবই ভিকটিম। আমি না, কাজল দা দায়ী, কাজল দা দায়ী, আমি না। সেদিনকে বলবো না কাজল দা দায়ী না, ওটা আমি দায়ী। সেদিনকে আমি আমার দোষগুলোকে খুঁজতে খুঁজতে পারবো। আচ্ছা, এইবার যেটা বলতে চেয়েছি, এবার তুমি তোমাকে বিচার করো, তুমি সারাদিন কতটা আনন্দে থাকো, তুমি সারাদিন কতটা ভালোবাসায় থাকো, সারাদিন তুমি তোমার সাথে কতটা পজিটিভ কথা বলো, সারাদিন তুমি কতটা সুন্দর কাটে তোমার। যদি এটা হয় তাহলে তুমি জানবে এটা সত্য গুণের প্রতীক। তাহলে আগের জীবনেও তুমি এমনটাই ছিলে।
এই জীবনেও তুমি ম্যাক্সিমামটা যখন এতটা, পরের জীবনেও তুমি সত্যগুণে, ইমোশন হয় না। তোমাদের আগে বলেছিলাম না, মানুষ হওয়ার পরে বাঘ ভাল্লুক আর হওয়া যায় না, মানুষ হওয়ার পরে মুরগি পাঠা হওয়া যায় না, সিস্টেমই নাই। কথাটা বোঝা যাচ্ছে? তুমি এখন যেমন মানুষ, তার আপডেট ভার্সনে তুমি যাবে, তুমি কখনো ডিমোশনে যেতে পারো না। তাহলে তুমি দেখো, এইবার দেখো যেটা পড়ো তাহলে বুঝতে পারবে। পূর্ব আমার দিকে তাকাও, আমার বই পড়ে লাভ নেই, আমার দিকে তাকাও, পরে পড়ো তুমি। পূর্বজন্মের অভ্যাসের অনুবন্ধতে হর্ষ, পূর্বজন্মের অভ্যাসে হর্ষ, ভয়, শোক, ক্রোধ ইত্যাদি হইয়া থাকে। পূর্বজন্মে যে সত্যগুণের কার্য করিয়া আসিয়াছে, সে এই জন্মেও সত্যগুণের কার্য করিবে। বুঝতে পেরেছো কি বললাম? এবার মিললো, মিলছে কথাগুলো। সত্যগুণের কার্য হইয়া থাকে এই জীবনে সত্যগুণের আচার, এবং পরের জীবনেও করিবে। তুমি এর থেকে ডিমোশনে যেতেই পারো না, তুমি এর থেকে ডিমোশনে যেতেই পারো না। তুমি এই জীবনে যত যত লোকের ভালোবাসা পেয়েছো, দিয়েছো, সামনের জীবনে তাই। তুমি এই জীবনে কারো ক্ষতি করোনি, তোমার সামনের জীবনে তুমি কারো ক্ষতি করতে পারবে না। এটা তোমার নেচারে এসে গেছে, এটা তোমার অভ্যাস এসে গেছে। সুতরাং পূর্বজন্মে যে সত্যগুণে ছিল, এ জন্মে সে শৈশবাবস্থা হইলেই ধার্মিক হইবে। আর যে তমগুণে, যে ছোট, যখনই সে ছোট থেকে বড় হচ্ছে, সে দেখবে ধার্মিকই হবে। আমি ছোটবেলা থেকে ধার্মিকই ছিলাম, আজও ধার্মিক। ভয় পেতাম না, বাবা এতে পাপ হয়, ওতে এই হয়, তাতে এই হয়, ভগবানকে প্রণাম, মূর্তিকে প্রণাম, কত কিছু কেউ শিখিয়ে দেয়নি কখনো। যার যার নেচার। তোমরাও দেখবে, তোমাদেরও ছোটবেলা থেকে তোমাদের দেখবে কখনো ভগবানকে তোমরা একদম বড় জোরে নমস্কার করেছো, প্রসাদ খেয়েছো, সমস্ত জায়গায় গেছো সুন্দরভাবে। আবার দেখবে কিছু মানুষ ভগবানের সামনেই আসে না, ভগবান বলতে মূর্তি সামনেই আসে না, পুজো আসছে কোনো ব্যাপার না, প্রসাদ মাথায় দেবে না মুখে দেবে কোনো ব্যাপার নাই। আমরা যেমন প্রসাদ নিয়ে মুখে দিয়ে মাথায় দিয়ে নমস্কার করে, এসব ওদের কিছু বালাই নেই। বুঝতে পেরেছো কি বলা, এখানে কি বলা হচ্ছে? এটা শৈশব অবস্থা থেকে বোঝা যায়। যেমন কেউ ব্যাঙ দেখিলেই ভীত হয়, আবার কেউ ব্যাঙ হাত ধরে পোস্টমর্টম করে, এই করে সেই করে। আমাদের সায়েন্সে আমরা পড়েছিলাম, তখন ব্যাঙ ধরে তো কেহ পুত্র শোকে অত্যন্ত কাতর হয়, কেহ অনুমাত্র শোক করে না। এটা খুব কম, এটা খুব কম, এটা কোটিতে কোটি। ব্রহ্ম যদি কোটিতে কোটি হয়, এক কোটিতে একটুখানি হয়, তাহলে এই ফিলিং ও লোক একটুখানি হবে। কারণ সব থেকে মানে সেরা শোক হচ্ছে পুত্র শোক বাবার কাছে, এর উপরে কোনো শোক হয় না। প্যারালালি আরেকটা শোক আছে মাতৃবিয়োগ বা পিতৃবিয়োগ, প্যারালালি আরেকটা শোক আছে, ডেঞ্জারাস হয়। ওর জন্য তো ছেলেরা, পুরুষরা বা মেয়েরা রেডি থাকে। হ্যাঁ, আমার মা, আমি সবার মাকে দেখেছি চলে যেতে, বাবাকে দেখেছি চলে যেতে, তো আমার মা বাবা একদিন, কিন্তু পুত্র বা সন্তান এটা কোনো বাবাই না। তো এটা মহাশোক। কিন্তু পূর্ব জন্মানুসারে আত্মার হর্ষ, বিষাদ, ভয়, শোক, ক্রোধ ইত্যাদি কিছুই নাই। ইচ্ছা মাত্রই মনের হইতেছে, ইচ্ছা মাত্রই মনের হইতেছে, ইচ্ছা রহিতের জন্ম নাই। আত্মা যখন ইচ্ছা রহিত, যখন ইচ্ছা গলিয়া গেল, তখন আত্মার আবার জন্ম কি প্রকারে সম্ভব? আত্মার আবার জন্ম কি প্রকারে সম্ভব? কিন্তু আত্মা গুণবিশিষ্ট হইলেই জন্ম। যেমন বৃক্ষের গুণ যাইলেই বৃক্ষ শুকাইয়া যায়, তেমনি আত্মা নির্গুণ হইলেই ব্রহ্মে লয় হইয়া যায়। নির্গুণ, আমরা কিসে আছি? গুণে আছি, ত্রিগুণে আছি। তুমি যখনই নির্গুণ হয়ে যাবে তখনই তুমি ব্রহ্মে লয় হয়ে যাবে। নির্গুণ হওয়ার পসিবল কি? kriyayoga. তুমি নির্গুণ হবে। ব্রহ্ম অনন্ত এবং অনন্ত ব্রহ্ম হইতেই সব কিছু হইয়াছে। এই নিমিত্ত ব্রহ্মের ক্ষমতা অনন্ত। যিনি ব্রহ্মজ্ঞ তিনি অসীম ক্ষমতাবান। ব্রহ্মানুর সন্নিকর্ষে তিন লোক, তাই ব্রহ্মের অনুর মধ্যে তিনি তিন লোকই দেখিতে পান। তবে স্থিরত্বের তারতম্য হেতু এবং মন বা গুণের সন্নিকর্ষ হেতু অবস্থা ভেদে পৃথক পৃথক দেখা যায়। যেমন মূলাধারে জগদ্ধাত্রী, সরস্বতী, গণেশ ও ব্রহ্মা, স্বাধিষ্ঠানে রাধাকৃষ্ণ ইত্যাদি। এই দেখা কর্মভূতের ধর্ম হইতেছে। দেখো এই যে কেন তুমি কি পাচ্ছ? সরস্বতী, গণেশ, ব্রহ্মা, জগদ্ধাত্রী, ওই নির্গুণে নাকি সবই নাকি অদ্বৈতে। এই তো দ্বৈতে দেখো দেখা যাচ্ছে।
তুমি যত বড় হতে থাকবে তত না অবাক হতে থাকবা, কনফ্লিক্ট আর কনফ্লিক্ট, এ কাটাই পৌঁছাইবা কতদিনে তার নাই ঠিক, এত কনফ্লিক্ট। কখনো বলতেছে, কখনো বলতেছে ও, কখনো বলতেছে এটা, কখনো কখনো বলতেছে কর্মই শ্রেষ্ঠ, কখনো বলতেছে জ্ঞানই শ্রেষ্ঠ, কখনো বলতেছে ভক্তি শ্রেষ্ঠ। লে কি করবা তুমি, মানে পাজেল করে দেওয়ার মতো অবস্থা, তাই না? গীতা তোমরা পড়েছো না? কখনো বলছে হে অর্জুন কর্মই শ্রেষ্ঠ, যোগী আমার কাছে, তার বলছে না জ্ঞানী আমার কাছে শ্রেষ্ঠ। অর্জুন কনফিউজ হয়ে বলতেছে ভগবান যে কোনো একটা বলো যেটা আমার প্রয়োজন, একটা তো বলো, তুমি একবার বলতেছো এইটা, একবার বলতেছো ওইটা, একবার বলতেছো। দেখো অর্জুন বলেছেন কথাটা, গীতা বললে হয়েছে বা যারা পড়ছে কনফিউজ কেন করো ভগবান, যে কোনো একটা বলো, আমি যাবো তো একদিকে না, 10 দিকে কি করে যাবো? ওখানেও কনফিউজ করেছেন, কনফিউজ সব জায়গায় করা আছে। কেন জানো? মন দিয়ে বুঝে তুমি যেতে পারবে না, কর্ম দিয়েই তোমাকে ছুতে হবে, কর্ম দিয়েই হতে হবে। আমি ভালো বুঝে গেছি খেলা, এগুলো জাস্ট তোমাকে একটা আইডিয়া, পড়েই তোমাকে বুঝতে হবে, কৃপা, গুরুর কৃপা লাগবে, পড়েই বুঝতে হবে। সব কনফ্লিক্ট। এই তুমি শুনলা যোগী মানে অদ্বৈতে প্রতিষ্ঠিত হও, অদ্বৈত, তুমি দ্বৈতে কেন আসো? এই দেখো এমন জায়গায় এমন কথা বলছে, তুমি মূলাধারে এই দেখতে পাবা, কিরকম লাগে তোমার শুনলে বলো? তাই আমি এইটুকু বুঝেছি, সাধনা করে তোমাকে বুঝতে হবে। আজ যদি থাকুক, 258 পৃষ্ঠায় আছে। জয় যোগীরাজ, জয় যোগীরাজ।